বাঙালির ভাতের পাতে আঁশ নিরামিষ নানান রকম পদ না হলে খাওয়াটা ঠিক জমে না। আবার একই রকম পদ রোজ রোজও খাওয়া যাবে না, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে এক এক দিন এক এক পদ করতে হয়। নিরামিষ পদ এখন অনেকগুলোই প্রায় হারিয়ে যেতে বসেছে। সেরকমই একটা পদ হলো ভাপা বড়ি। আজ তৈরি করব ভাপা বড়ি। এর জন্য পোস্ত, সাদা তিল, কালো সর্ষে আর সাদা সর্ষে সবগুলোই নিয়েছি সমপরিমাণ, মানে এক চামচ করে। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। রান্নায় যতটা লাগবে মোটামুটি ততটা এখানে দিয়ে দিলাম, আর পরে নুনের ব্যবহার করব না। সবগুলো আগে শুকনো বেটে নিলাম। এবার ওই বাটার মধ্যেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টক দই। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এবার এতে দিলাম সামান্য চিনি। চিনিটা আপনারা স্কিপ করে যেতে পারেন। সামান্য জল দিয়ে আবারও ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আঁচ কমিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম কয়েকটা বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। এখানে কিন্তু একটু মশলা বড়ি ব্যবহার করলে খেতে আরও স্বাদই হয়, মানে স্বাদটা অনেকটা বাড়ে। আমার কাছে মশলা বড়ি ছিল না, তাই আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। যেহেতু নিরামিষ রান্না, তাই সব রকম বড়ি তো ব্যবহার করা যাবে না। বড়িগুলো অল্প আঁচে ভেজে তুলে নিতে হবে। এবার একটা টিফিন বক্সের মধ্যে ভাজা বড়িগুলো প্রথমে দিয়ে দিলাম, আর দিলাম বেটে রাখা মশলাটা, সর্ষে, পোস্ত, সাদা তিল যেটা বেটেছিলাম সেটা দিলাম, হলুদ, আর দিলাম অল্প টমেটো কুচি। টক দই তো দেওয়া আছে, তাই আর খুব বেশি টমেটোর ব্যবহার করলাম না। এবার দিয়ে দিতে হবে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল।
আমি কিন্তু বড়ির তেলটা আর ব্যবহার করিনি এখানে। দিলাম কুচনো ধনে পাতা। ভালো করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে বরাবরের জন্য ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আমার কিন্তু এই বাটার মধ্যে লঙ্কা দেওয়া আছে, তাই আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এতে ওপর থেকে দিয়ে দিলাম। খুব বেশি আর মেশালাম না। ঝালটা, নুনটা, মিষ্টিটা আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন এবং যতটা বড়ি দেবেন সেই মাপে সবগুলোর পরিমাণ দিতে থাকবেন। এবার একটা পাত্রে জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এই টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে এটা ভাপে রাখতে হবে। আমি ভাপা জিনিস যখন বানাই তখন বেশিরভাগ ক্ষেত্রেই মাইক্রোওভেনে বানাই, খুব কমই আমি গ্যাসে ভাপা করি, কারণ মাইক্রোওভেনে খুব তাড়াতাড়ি হয়েও যায় আর আমার একটু সুবিধা হয়। এটা গ্যাসে করলাম, দেখুন এই ভাপা বড়ি কিন্তু খাওয়ার জন্য তৈরি। ভাপা বড়ি হলো একটা বাঙালি রান্না যা শুকনো ডালের বড়ি এবং বিভিন্ন মশলা দিয়েই তৈরি করা হয় এবং এটা গরম সাদা ধোয়া ওঠা ভাতের সঙ্গে খাওয়া হয়ে থাকে। এই খাবারটা একটা নিরামিষ পদ এবং এটা সাধারণত সর্ষের তেল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ও জল দিয়ে একটা মশলা তৈরি করে রান্না করা হয়ে থাকে। আজ এই পর্যন্তই। এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ।